করিমগঞ্জ হাসপাতাল রোডে মোবাইল চোর ধরা পড়ল। জনতার উত্তম মধ্যমের পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আজ করিমগঞ্জের হাসপাতাল রোড এলাকায় এক মোবাইল চোর ধরা পড়ে। স্থানীয় লোকজনের সন্দেহ হলে তারা তাকে আটকে রাখে এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে চুরির ঘটনা প্রকাশ্যে পায়। এরপর উত্তেজিত জনতা তাকে উত্তম মধ্যম দেয়। ঘটনার পর চোরটিকে শ্রীভূমি পুলিশ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিষয়টি করিমগঞ্জ সদর থানায় জানানো হলে সদর থানার পুলিশ কর্মী সুমন ঘটনাস্থলে এসে অভিযুক্তকে নিজের হেফাজতে নেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, সম্প্রতি এলাকায় মোবাইল চুরির ঘটনাটি বৃদ্ধি পেয়েছে, যার জেরে তারা আজ তৎপর হয়ে ওঠেন।
মোবাইল তো পকেটে থাকলে কিছু কাজ করা যায়, ওটা তার অটো আছে, লোকাল আছে, ওদিকে মানে লোকাল দিচ্ছে। বাদে আমার কাজ তো গরম গরম একটা দিন ওষুধ বুয়াই আমরা তিনজন খামলাই আর কতক্ষণ চা দেখছি আমার শুনতে হয়েছে, বুঝলাম কি মানে লোকালের ভিতরে থাকতে তোমার মোবাইল। বাদে কোনো কাজ তো গরম গরম একটা দিকে ওষুধ বুয়াই আমরা তিনজন খামলায় আর কতক্ষণ চা দেখছি তা আমার শুনতে হয়েছে, বুঝলাম কি এগুলো তো বইছে যখন শুরু শুরু লাগান লাগে বইছে যখন তারা কইছে চাবি চাবি দেব, হে অটো বুয়া আছে চাবি দেব, হে টাইম ফটো দিতে লাগি হে বাকি দিছে বাকি গেছি। পরে তো আমার সন্দেহ মারি দিছে, হে শুরু শুরু করছে লোক ধরছে কিতা কইতাম মানে আমার জীবনে দৌড় দেখছি না, তা আমরা মানুষের জীবনে দৌড় দেখছি না।
আমরা কয়েক কয়েক হ্যাঁ কয়দিন আগে দেখা পড়ছে তারা, আমরা কয়েক লক্ষ টাকার বাইক চুরি করতে তারা তারা তো সারা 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 সারে ফোন করছি, সারে ফোন করছি, তুই কিলা জানোস, তুই কিলা জানোস আমার বলছে, তুই কিলা জানোস না
পরে পরে লোক মানে পরে লোক ধরছি, লোক ধরার পরে তান্ডে পাইছি, তান্ডে পাইছি, বর্ডারে পাইছি, আর একজনে পাইছি, ও বর্ডারে পাইছি একজনে,
সব এসি বাইক তুই জানোস কিলা?
এই মোবাইলটা তার পাওয়া গেছে, এগুলো তো কোনো সিম নাই, এগো খান মোবাইল এখন
ও বর্ডারে আর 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 কাছে মারিচ্ছে।
এগুলো মাথাতে কইছে।
হ্যাঁ জানে কিলা আমার কথা, সে জানে কিলা তুই তুই আইছো তারও
আমাকে গলা শুকাই আছে, আমি কাজে কাজে যাইতাম।
অন বানাইছো কই মালিকের নাম
আমার মোবাইল কোনটা চুরি করলো ও ওটা মোবাইল
মোবাইল দেখাও না, ওটা চুরি লইছি আগে লওয়া হইছে এটা।
বাড়ি কোন জায়গা?
মোবাইল ওই ওই ড্রাগস ড্রাগস আছে নি?
এই বেটা দূরা দাঁড়া।
ড্রাগস আছে নি?
তোর নাম কি তারে ভাই?
মারাইছ আমি বাড়ি মারিয়া।
তোর নাম কি দা? বাড়ি কোন জায়গা? মোবাইল চুরি করছো তুই?
কাজ করে আসলাম মিস্ত্রি কাজ।
কোন জায়গা তুই কোন জাতি চুরি করছো?
ও যে আমার মূর্তি জমে, ও তো আমার মালিক
হ্যাঁ, কোন জায়গা তুই চুরি করছো? জায়গাটা কো?
দৌড় মারছে।
আরে মোবাইল তো লিয়ে বাসে মানুষ
বাকি যা পরে লক্ষ্য করছি দেখি মোবাইল নয়, তার লোক ধরছি আইয়া সিভিলে সিভিলের দিকে দৌড়েই আইছি, পরে দেখি হে সিভিলের দিকে ঢুকে যে দৌড় মারছে, আমি তো কইতে পারছি না, হে যে যে দৌড় মারে আমি একলা খালি সুর সুর কইয়ার কিচ্ছু মান না। ওখান থেকে ঢুকাইতে ঢুকাইতে দেখি হে অন্য ঢুকছে, ও তার কথা বলছি।
তার কথা বলছি।